চল তাড়াতাড়ি, আমি সিরা মাতবর টিয়া, আমার টিয়া মারি দিব।
কে লিগে আইলাই?
আইছি টিয়া দেওয়ার কথা আছিন কো টিয়া।
আমরা গরিবের বাড়ির মধ্যে আয় তুই।
আইছি।
মাতবরে পাওয়া তো না নাই। এটাই তো বেলে
বাড়িতে আছে। মাতবর সাহেব বাড়িতে আছুন? সালামু আলাইকুম।
তো বল।
মাতবর সাহেব, টিয়া তো লিসলাম দেন।
হ্যাঁ। হ্যাঁ।
টিয়া তো সব ভাগ করা পাইছি না, সুদের টিয়াটা লই আইছি আর কি।
হ্যাঁ, সুদের টিয়া বালা কথা লই আইছুন, ক্লিয়ার লাগবো সুদের টিয়া।
সুদের টিয়া ক্লিয়ারই লই আইছি। মানে
সুদের টিয়া ক্লিয়ার লাগবো। আজকে না আইলে, আজকে না আইলে কালা গেলাম হইলে আর কি।
না, হেটা আর কি কয়েকদিন পরে দেন, সুদের টিয়া।
আচ্ছা, দেন, টিয়া দেন। টিয়া লো আমার বোন। 11 টিয়া কম ইনো।
11 টিয়া মানে নাই কি, আবার 11 টিয়া কমই লই আইছি আর কি।
আচ্ছা, ওবো 11 টিয়া বাদে আরেকবার দিয়ে দিবেন।
ঠিক আছে।
তো নানিটা কো টিয়া দেন।
আমরা আইসাম ভাবছি 2 দিন পরে দিতাম টেহাটা।
2 দিন পরে দিলে হইতো না, না, আধা তারিখ, আধা তারিখ মতন টিয়া লাগবো, আর কই নিছুন, একদিন দেরি হরতেন না। তো টিয়াটা তারিখ মতনই লাগবো।
2 দিন পরে দিলে টেহাটা বাস হইব।
আজ তারিখ, আজ টিয়া লাগবো, কথা হইছে একটাই, আমার এনতে টিয়া আনিছুন বালা কই নিছুন যে তারিখ মতন টিয়া দিবেন। আমার তারিখ বাই তারিখ টিয়া লাগবো, সুদের টিয়া আমার তারিখের মতন লাগবোই।
বাস করতাছি না, 2 দিন পরে দিই টেহাটা।
বাস করতাছি না, 2 দিন মতো লম্বা তারিখ দিলে হইতো না, না? কালা দিবেন, একদিন লেট করুন, বেশ নাই, কালা দিবেন, টিয়া কালা লাগবো আর কি। টিয়া যদি কালা না দেন, তার মানুষ পাড়ায়। টিয়া সুদের টিয়া বরাবর লাগবো।
ঠিক আছে, কালা মানুষ পাঠার লাগতো না, আমি আয়াম। আমি আয়ার পরে দেখে হয়ে যাবে টেহাটা।
হ্যাঁ, ঠিক আছে, কালা দেখতে হয়ে যাবেন।
ঠিক আছে, আমার তো সব জায়গা তাহলে।
হ্যাঁ, ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তে আমি জানছি যে এরম হবো, সুদ দিলে বরাবর পাইতাম না, এর লিগে বাদ দিছি। বাড়ি বানাইছি, বাড়ির তো মেলা পয়সা খরচ মরচ করে করছে, শেষই করছিলাম, এর লিগে বাদ দিছিলাম, সুদ খাওয়া বাদ দিছিলাম। এখন তাও আয়া ধরছে, বস্তির মানুষ, গরিব মানুষ, তারারও সহায় করুন লাগে।
অনুন মাতবর সাহেব, অন যে টিয়া যে সুদ দিলাই।
হ্যাঁ।
টিয়া তো আধা দে আর আধা বাইরে রাখা দে।
এইতে কইছিলাম তো টিয়া সুদ দিতাম না, এখন গরিব মানুষ বস্তির সহায় করুন লাগে আমরা।
মানে নুন, নুন, মাতবর সাহেব, আমি একটা কথা কই, একজনে দিছে, আরেকজনে কইছে কালা দেবো, টিয়া নাই। হ্যাঁ? আগে জানা তো আমি দিলাম না টিয়াটা।
এটাই তো কথাটা, এর লিগে তো সুদি দিবার চাই না।
মাতবর সাহেব, কালা যে আইসিন ছেড়াটা আক্কাস আলী নাম করে দে।
হ্যাঁ।
কইছিন যে টিয়া দিব বলে।
হ্যাঁ।
তে দিল না তো আয়া। তে শুননি যাই, দেখে গে, টিয়া মেয়া দে না কে, কি লিখে। তে আক্কাস আলীর নামে।
হ্যাঁ। তে যাই, বাইর যাই।
তে শুনুন
টিয়া টোয়া না দিলে মাটি সম্পত্তি দলিল দলিল যা পাই আমি সব লইব। চল তাড়াতাড়ি, আমি সিরা মাতবর টিয়া, আমার টিয়া মারি দিব।
ও, দারোয়ান কো, দারোয়ান কো, গেটটা খোল। মাতবর সাহেব আছে। দারোয়ানটা খোল। যান মাতবর সাহেব।
হ্যাঁ। আয়ো। বাড়ি মেতকুন্ডা, বাড়ি তোরা চিনস?
চিনি মাতবর সাহেব। হ্যাঁ। বাড়ি বাড়ি।
বাড়ি ভাড়া করে চিন না আইছো? আচ্ছা যাও, দেখি গা।
আক্কাস আলী ভাই আছেন গো? এই যে মাতবর সাহেব আছেন, মাতবর সাহেব টিয়া আনছিলেন যে মাতবর সাহেব ডাকতেছেন না রে।
চিন্তা করো, মাতবর কাল্লা কইছে, পয়সা দেয় তো, মাতবর বাইতে করছে, কিরম জোয়ার মাতবর রে, হ্যাঁ? আইন, মাতবর সাহেব, মাতবর কে লিগে আইলাই?
আইসি টিয়া যে দেওয়ার কথা আছিন, কো টিয়া?
আমরা গরিবের বাড়ির মধ্যে আয় তুই।
আইসি, ওখানে আর লাগবই।
আইসুন, ভালো হইছে।
খেত পড়ছি, ও না লাগবো, এনে।
পয়সা নেয়ারিয়া জান না, তারিখ দিছুন।
তারিখ হয়তো
পয়সাটি সব সব ফালাই দিন।
তারিখ তো হই দিছি, টিয়া হা পয়সার কথা। ও, টিয়াটা
টিয়া পয়সা সব বুঝি না, কালা তারিখ দে থইছুন, টিয়া অন লাগবো, সাপ সাপ টিয়া অন ফালাই দিন। কথা হইছে নি। টিয়াড়ি দিলাইন।
ভাবতেছি বৃহস্পতিবার দিন দিতাম।
বৃহস্পতিবার টিস্পতিবার বুঝি না, মানুষ টানুষ লই আইছি। অন যা পাই আমি তাই লই যাইগা। আবার আগে এবার কই আনছুন না, অন টিয়া আমার লাগবো। কালা যে গরু বেচতে আইছুন বাজারের মধ্যে, এতে খবর আমি পাইছি, টেহাড়ি দেলাইন আমারে, আমি যাইগা।
আমি গরু বেচছি, ভাবছি কি বাজারে, হ্যাঁ?
ফিস ফিস করে লাভ নাই, টেহা দেলাইন, যাইগা।
কারণ দে, বাড়ি হলি তার লিগে দে, টেহা দে, আছে নাকি?
ফটাফট করুন, যাইগা। হ্যাঁ, টেহা ফটাফট দেলাইন।
ঠিক আছে, টেহা যেটি আনছি, এটি দেলতাছি।
হ্যাঁ, সুদে আসলে দেলাইন, আরে সুদ লইয়ে দে, বের করুন, আর দরকার নাই আমার। দেলাইন।
বুঝলে দে, ঘরে নাও।
হ্যাঁ, টেহা লো। ওইসে গইনা দেখতাম না, বাদ গিয়া গইনা দাম। তে যাই গিয়া।
ঠিক আছে, যাই।